হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা next diamond Royal bundle তোমরা কি দেখতে পাবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা ইভো XM8 গান তোমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা কত তারিখে দেখতে পাবে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়া তোমরা কিছু আপকামিং ইভেন্টের ফুল ডিটেলস পাবে এই ভিডিওর মাধ্যমে। আর ওই আপকামিং ইভেন্টগুলি তোমরা ফ্রি ফায়ারের মধ্যে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পেতে চলেছো। আর তোমরা যদি এই আপকামিং ইভেন্টের ফুল ডিটেলস যদি জানতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদের next diamond Royal bundle কি হতে চলেছে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে বান্ডিলটি দেখতে পাচ্ছ এই বান্ডিলটি তোমাদের next diamond Royal bundle হতে চলেছে। এছাড়া তোমরা ইভো XM8 এর গান স্কিন তোমরা কত তারিখে দেখতে পাবে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে, দেখো এখানে তোমরা স্ক্রিনের উপরে যে ইভো XM8 এর গান স্কিনটি দেখতে পাচ্ছ এই গান স্কিনটি তোমরা ফেডেড হুইল ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। বাট ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা আগামীকাল অর্থাৎ 7 তারিখে তোমরা এই নিউ ফেডেড হুইল ইভেন্ট দেখতে পাবে। তোমরা যদি কালকে যদি এই নিউ ইভেন্ট যদি না দেখতে পাও তাহলে কত তারিখে দেখতে পাবে, দেখো এখানে তোমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে একটি নিউ ফেডেড হুইল ইভেন্ট চলছে। আর ওই ফেডেড হুইল ইভেন্টের লাস্ট ডেট হচ্ছে আর 3 দিন পর। আর 3 দিন পর ওই নিউ ফেডেড হুইল ইভেন্ট চলে যাবে। আর ওই 3 দিন পর যদি ফেডেড হুইল ইভেন্ট চলে যায় তারপরে তোমরা এই ইভো XM8 এর গান স্কিন তোমরা ওই নিউ ফেডেড হুইল ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। বাট কালকে যদি না আসে তোমরা 3 দিন পরে তোমরা এই নিউ ইভো XM8 গান স্কিন তোমরা দেখতে পাবে ফ্রি ফায়ারের মধ্যে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে। এছাড়া তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এখানে আদার্স সার্ভারে banny mp40 একবারই সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। বাট এখানে তোমাদের কিছু মিশন কমপ্লিট করতে হচ্ছে, আর ওই মিশন কমপ্লিট করার পরেই তোমরা কিছু টোকেন পাচ্ছ, আর ওই টোকেন দিয়ে তোমরা banny mp40 এর বক্স 99টি তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারছো। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে নিউ ইভেন্টটি দেখতে পাচ্ছ এই ইভেন্টটি আদার্স সার্ভারে চলছে। বাট আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে আসার চান্স খুব কম। তার কারণ হচ্ছে এই banny mp40 আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে খুব রেয়ার, তাই বলছি এটি আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে আসার চান্স খুব কম, বাট চলে এলে ভালোই হয়। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমরা আরও একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে। এখানে তোমাদের প্রচুর এখানে তোমাদের বান্ডিল দেওয়া হয়েছে, আর এখানে তোমাদের বান্ডিল রয়্যাল বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাবে ব্ল্যাক রয়্যালের মধ্যে। এছাড়া আদার্স সার্ভারে আরও একটি নিউ ইভেন্ট এসেছে, আর ওই ইভেন্টের মাধ্যমে তোমাদেরকে প্রচুর বান্ডিল এখানে ডায়মন্ড রয়্যালের বান্ডিল প্রচুর ওখান থেকে দেওয়া হচ্ছে। বাট এখানে তোমাদের ডায়মন্ড খরচা করার পরেই তোমরা এই ডায়মন্ড রয়্যালের বান্ডিলগুলি তোমরা এখান থেকে নিতে পারবে, বাট এখানে তোমাদের কাছে যদি না থেকে থাকে।
এছাড়া তোমরা আরও একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ, এখানে তোমরা স্ক্রিনের উপরে যে নিউ ইভেন্টটি দেখতে পাচ্ছ, এখানে তোমরা এই নিউ বান্ডিলটি, এই বান্ডিলটি তোমাদেরকে নিতে গেলে এখানে তোমাদেরকে কি করতে হবে, দেখো এই নিউ ইভেন্টটি কমপ্লিট করতে গেলে এখানে তোমাদেরকে ডায়মন্ড খরচা করে করে তোমাদেরকে প্রথম নম্বরের এখানে তোমাদের এই রিওয়ার্ডগুলি সব এখানে তোমাদেরকে আনলক করতে হবে। আনলক করার পর এখানে তোমাদের লাস্টের যে চাবিটি পাবে ওই চাবিটি দিয়ে তোমরা সেকেন্ড নম্বরকে আনলক করতে পারবে। আর সেকেন্ড নম্বরকে আনলক করার পর এখানে তোমাদের সেকেন্ড নম্বরের সব প্রাইজ তোমাদেরকে এখান থেকে কালেক্ট করতে হবে। তারপরে এখানে তোমাদের সেকেন্ড নম্বরের চাবিটি তোমাদেরকে ইউজ করে তোমাদেরকে থার্ড নম্বর চাবি খুলতে হবে। এইভাবে তোমাদেরকে ডায়মন্ড খরচা করে করে তোমাদেরকে চাবি খুলতে হবে। তারপরে এখানে তোমরা যখনই টপে চলে যাবে, অর্থাৎ এক নম্বরে চলে যাবে, তখনই তোমরা এই বান্ডিল পেয়ে যাবে। এই ধরনের একটি ইভেন্ট আমাদের ইন্ডিয়ান সার্ভারে আসার চান্স খুব বেশি। হ্যালো বন্ধুরা, এই বান্ডিলটি না এলে বাট এই ইভেন্টটি তোমরা খুব তাড়াতাড়ি আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেতে চলেছ। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।